আসসালামু আলাইকুম। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। সকলেরই প্রত্যাশিত chemistry one nonmajor suggestion নিয়ে আমি আজকে হাজির হয়েছি। তবে কেন এই সাজেশন দিতে দিতে দেরি করলাম বা আমি সাধারণত সাজেশনগুলো কেন দিতে দেরি করি সে বিষয়ে আলোচনা করব। প্রথমে ভয় পাওয়ার কারণে অনার্স প্রথম বর্ষ তারা বাইশ তেইশ সেশন তাদের জন্য এই সাজেশনটি। তো chemistry one nonmajor suggestion বিষয়ে কথা বা দেখানোর আগে, সাজেশনটি দেওয়ার আগে তোমাদের সঙ্গে আমি এই বিষয়টি সম্পর্কে কিছু আলোচনা করে নিই। এই বিষয়টির কিন্তু প্রশ্নগুলো হয়ে থাকে খুবই ক্রিটিক্যাল, ঠিক আছে? শুধু সাজেশন পড়লে হয়তো বা পাস করতে পারবেন, অথবা দেখা যায় ভালো যদি কমন আসে সেক্ষেত্রে ভালো রেজাল্ট করতে পারবেন, বাট শুধু সাজেশনের উপরে ডিপেন্ড হওয়া যাবে না। এটাতে ভালো করতে গেলে অবশ্যই ক বিভাগ খুব ভালোভাবে পড়তে হবে, খ গ বিভাগগুলো খুব ভালোভাবে পড়তে হবে, যতগুলো প্রশ্ন আমাদের পেইড ক্লাসে পড়ানো হচ্ছে, ঠিক আছে? I hope যে আপনারা বুঝতে পেরেছেন। এখন কেমিস্ট্রি ওয়ান সাজেশন এটা হচ্ছে আমাদের পেইড ক্লাস গ্রুপে পিডিএফ দেওয়া হবে। তার আগে এখানে দেখানোর চেষ্টা করি যে বলা আছে যে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে। ভালো রেজাল্ট করতে হলে ভালো প্রস্তুতি প্রয়োজন, যদি কমন না থাকে সেক্ষেত্রে Home Tutor fifty five দায়ী না, ইনশাল্লাহ পঞ্চাশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট কমন থাকবে। তো এমন হতে থাকে পারে, যেহেতু আমি সাজেশন প্রশ্ন বানাই না, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেক কম কমন থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা এটা নিজ দায়িত্বে ফলো করার চেষ্টা করবেন। তাহলে ক বিভাগ কোনগুলো পড়বো? দু হাজার দু হাজার দশ থেকে একুশ সালের প্রশ্নগুলো পড়বেন, যেগুলো গত দু হাজার দশ থেকে একুশ সালে এসে ক বিভাগ এগুলো পড়ার চেষ্টা করবেন। এবং আমরা এখন চ্যাপ্টার এক, চ্যাপ্টার দুই এভাবে করতে করতে যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো দেখার চেষ্টা করবো। তার আগে বলি, পেইড যদি কেউ ক্লাস করতে চান কেমিস্ট্রি ওয়ান, সেক্ষেত্রে zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার পেইড ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবেন। ওকে, চ্যাপ্টার ওয়ান দেখার চেষ্টা করি আমরা প্রথমত। চ্যাপ্টার ওয়ানে ভুলের উৎস সমূহ কী কী, প্রমাণ বিচ্যুতি কী। তো আমি এভাবে বলবো না, ঠিক আছে, আমি ধীরে ধীরে দেখাবো। তোমরা চাইলে ইয়ে করে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে নিতে পারো, অথবা মিউট করে লিখে নিতে পারো, ঠিক আছে? আমি ধীরে ধীরে খাতার পেজ ভাবে দেখাবো। যেগুলো একশো পার্সেন্ট দেওয়া আছে সেগুলো একশো পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্ট সেগুলো আগে শেষ করবেন, করে বাকিগুলো পড়বেন অবশ্যই, ঠিক আছে? এগুলো কিন্তু শেষ করতে হবে অবশ্যই। আচ্ছা, আশা করি যে এই পেজটা তোমাদের সকলের দেখা শেষ হয়ে গেছে। আর যারা পেইড গ্রুপের স্টুডেন্ট, পেইড ক্লাসের স্টুডেন্ট, তাদের কথা বলতেছি যে তারা অবশ্যই গ্রুপে এগুলো পেয়ে যাবে, ঠিক আছে? চ্যাপ্টার টু দেখার চেষ্টা করি আমরা এখন। চ্যাপ্টার টু দেখার চেষ্টা করি, চ্যাপ্টার টু ধীরে ধীরে দেখার চেষ্টা করি। এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন। তো আপনারা কি করবেন, মিউট করে করে নেবেন। আমি ছয় থেকে আশা করি তোমরা মিউট করে লিখে ফেলছো। আমি এখন একদম চলে যাব সাতে। ঠিক আছে। তো একটা কথা না বললে নয়, সকলে ভিডিওগুলো ডাউনলোড দিয়ে রাখেন। এক্ষেত্রে হয় কি, আমার চ্যানেলের ভিউটিও খুব কম হয় বা ওয়াচ টাইম কম হয়ে থাকে। সেক্ষেত্রে একটা কাজ করবেন যে অবশ্যই যাদের ওয়াইফাই ইউজাররা অবশ্যই অবশ্যই ডাউনলোড না করে এটা হচ্ছে খুব ভালোভাবে দেখার চেষ্টা করেন ইউটিউবেই। এবং আরেকটা কথা বলি যে <clears throat> অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রি, ওকে। আমাদের কেমিস্ট্রি ক্লাসগুলো কিন্তু খুব ভালোভাবে কন্টিনিউ হচ্ছে এবং প্রায় আমাদের কেমিস্ট্রি ক্লাসগুলো শেষের দিকে। চ্যাপ্টার ফোর, এগুলো বিগত সালগুলোর প্রশ্ন রিসার্চ করে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো একশো পার্সেন্ট দেওয়া হয়েছে এবং যেগুলো আরেকটু কম প্রশ্ন ইম্পর্ট্যান্ট মানে এটাও গুরুত্বপূর্ণের মধ্যে এগুলো সেগুলো নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। আপনারা খুব সুন্দর করে ধৈর্য সহকারে লিখে নেবেন ইনশাল্লাহ। চ্যাপ্টার ফাইভ, চ্যাপ্টার ফোরটা শেষ করি। চ্যাপ্টার ফোরটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। চ্যাপ্টার ফোরটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মিউট করে করে লিখে নেবেন সুন্দরভাবে, অথবা বই যাদের আছে বা সাজেশন যাদের আছে, বই যাদের আছে বা আমাদের যে ক্লাস করেন তারা আমাদের ক্লাসগুলো লেকচার নাম্বারগুলো ফলো করবেন। এগুলো সাত আট নয় দশ এগারো বারো তেরো, চ্যাপ্টার ফাইভ এক দুই তিন, ঠিক আছে। মানে প্রতিটা প্রশ্ন মুখে মুখে বলা কঠিন, আপনারা সুন্দরভাবে দেখে নেন। চ্যাপ্টার সিক্স, এই চ্যাপ্টার ফাইভ এবং চ্যাপ্টার সিক্স খুব গুরুত্বপূর্ণ না, যে কটা কয়েকটা প্রশ্ন আছে পড়ে নেবেন। চ্যাপ্টার সেভেন, চ্যাপ্টার সেভেন কিন্তু ভালো গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার সেভেন থেকে এখানে এই পেজে আছে পাঁচ চারটা প্রশ্ন, দেখে ফেলেন। কেমিস্ট্রি ওয়ানে কিন্তু এই ননমেজর সাবজেক্ট অনেকেই অনেকেই ফেল করে, সো খুবই সাবধান থাকবেন, সাবধান থাকবেন এবং খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। আশা করি এগুলো মিউট করে লেখা শেষ হয়ে গেছে আপনাদের। আমি এখন চলে আসবো চ্যাপ্টার দশ। আট নয়টা বাদ দিলাম কেন? আট নয়টা গুরুত্বপূর্ণ কম, সো আট নয়টা আমি পরবর্তীতে দেখা দিচ্ছি কোন প্রশ্নগুলো পড়বেন। চ্যাপ্টার দশ, ঠিক আছে, আশা করি এটা লেখা শেষ হয়ে গেছে। মিউট করে মিউট করে লিখবেন, ঠিক আছে। আচ্ছা, চ্যাপ্টার ইলেভেন দেখার চেষ্টা করবেন আপনারা। আশা করি তিন পর্যন্ত মিউট করে লেখা শেষ, চার থেকে আবার লিখেন। তো এইভাবে দেখানোর পরে মিউট করে সুন্দরভাবে লিখে নেবেন, ঠিক আছে। আমি এরপর সে হচ্ছে এখানে দেখেন এই চ্যাপ্টার ইলেভেনে কিন্তু নামকরণ আছে এবং নামকরণের ক্লাসগুলো দেওয়া আছে, অবশ্যই নামকরণগুলো ভালোভাবে শেখার চেষ্টা করুন, কেননা নামকরণ থেকে আপনাদের দশ মার্ক থাকবে। যদি না পড়া থাকে কিছুটা হলেও পড়বেন, দু একটা হলেও মুখস্থ করে হলেও যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এরপরে চ্যাপ্টার বারো, চ্যাপ্টার বারো, ঠিক আছে, চ্যাপ্টার বারো ওয়েট করে দেখে নেন। আচ্ছা, তো আবার বলি, যারা পেইড কোর্স করতেছেন zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ওকে, এবার আমরা চ্যাপ্টার এইট এবং হচ্ছে চ্যাপ্টার নাইন, চ্যাপ্টার এইট এবং চ্যাপ্টার নাইন দেখার চেষ্টা করবো। চ্যাপ্টার এইটের এই কয়েকটা প্রশ্ন পড়বেন, এক দুই তিন চারটা, এবং সাথে সাথে চ্যাপ্টার নাইনের পড়বেন তিনটা, ঠিক আছে। আমি আবারও বলি, এগুলো আমার চোখে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে হয়েছে সেগুলো দেওয়ার চেষ্টা করেছি, এবং পরীক্ষায় যে একদমই কমন আসবে হান্ড্রেড পার্সেন্ট এরকম না, ইনশাল্লাহ ভালো একটা মার্ক কমন থাকবে আশা করি। কেমিস্ট্রি ওয়ান প্রশ্ন বরাবরই কঠিন হয়ে থাকে, এক্ষেত্রে ভালো প্রিপারেশন প্রয়োজন ভালো রেজাল্ট করতে গেলে, এবং অনেকেই ম্যাক্সিমাম সময় অনেকেই ফেল পড়ে যায়। সো আশা করি তোমরা খুব ভালোভাবে এটা প্রিপারেশন নেবা। ওকে, অল the best. এবং Home Tutor fifty ফাইভের সাথে থাকবেন সকলে, এবং Home Tutor fifty ফাইভকে সবসময় ফলো করবেন, এবং হোয়াটস কী বলে ফেসবুক, ইউটিউব পেজগুলোতে ফলো দেবেন, এবং সাথে সাথে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। তো আর কোন কোন বিষয়ে আপনাদের সাজেশন লাগবে সে বিষয়গুলো কমেন্ট করবেন, সব সাজেশন ফ্রি দেওয়া হবে। এবং সাথে সাথে আর কোন কোন বিষয়ে আপনাদের কে কোন কলেজ থেকে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।